সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য অবশেষে নবম পে কমিশন গঠন করেছে সরকার। সকালে উপদেষ্টা পরিষদের বৈঠকে এ কথা জানানো হয়। মিটিং শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংবাদ সম্মেলনে এসব কথা জানান। নতুন পে কমিশন আগামী ছয় মাসের মাঝেই কিছু বিষয় যেমন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় ইত্যাদি বিশেষ বিবেচনা করে বৈষম্যহীন ও সময় উপযোগী বেতন নির্ধারণেরই সুপারিশ করতে বলা হয়েছে। নতুন গঠিত এই কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। এর আগে সর্বশেষ অষ্টম পে স্কেল দিয়েছিল সরকার দুই হাজার পনেরো সালে। পাঁচ বছর পর পর পে স্কেল দেওয়ার কথা থাকলেও দীর্ঘ নয় বছরেও নতুন পে স্কেল পায়নি সরকারি চাকরিজীবীরা। নবম পে স্কেল প্রদান করা হলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। অষ্টম পে স্কেল ছিল মূলত কর্মকর্তা বান্ধব একটি পে স্কেল, যেখানে কম সুবিধা পেত এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা।